এক রাশির কর্মে উন্নতির যোগ রয়েছে, সেটি কোন রাশি ভিডিওর মধ্যে তা নিয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করে নিই 26শে ডিসেম্বর 2025 সালের বিস্তৃত এবং সঠিক পঞ্চাঙ্গ নিয়ে এবং কিছু শুভ অশুভ সময় নিয়ে। আপনারা যদি জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান কিংবা হস্তরেখা বিচার করাতে চান তাহলে 7478575115 এই নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। 26শে ডিসেম্বর 2025 সাল, বার শুক্রবার, ঋতু শিশির ঋতু, আয়ন দক্ষিণায়ন। সূর্যোদয় সকাল 6টা বেজে 21 মিনিটে, সূর্যাস্ত বিকেল 4টে বেজে 57 মিনিটে, চন্দ্রোদয় সকাল 10টা বেজে 33 মিনিটে, চন্দ্রাস্ত রাত্রি 10টা বেজে 40 মিনিটে। শুক্লপক্ষ ষষ্ঠী তিথি দুপুর 1টা বেজে 43 মিনিট পর্যন্ত থাকিবে এবং তারপর সপ্তমী তিথি লাগিবে এবং তা সম্পূর্ণ দিন থাকিবে। শতভিষা নক্ষত্র সকাল 9টা পর্যন্ত থাকিবে এবং তারপর পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকিবে এবং তা ওই দিন সম্পূর্ণ দিন থাকিবে। তৈতিলকরণ দুপুর 1টা বেজে 44 মিনিট পর্যন্ত থাকিবে এবং তারপর গরিজকরণ রাত্রি 1টা বেজে 31 মিনিট পর্যন্ত থাকিবে এবং তারপর বণিজকরণ থাকিবে। সিদ্ধিযোগ দুপুর 2টো পর্যন্ত থাকিবে এবং তারপর ব্যতিপাত যোগ লাগিবে এবং তা সম্পূর্ণ দিন থাকিবে। সূর্যদেব আজ ধনু রাশিতে গোচর করছেন। চন্দ্রদেব কুম্ভ রাশিতে শেষ রাত্রি 3টে বেজে 10 মিনিট পর্যন্ত গোচর করবেন এবং তারপর মীন রাশিতে প্রবেশ করবেন। আজ বৃষভ রাশির কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। আজ বৃষভ রাশির কর্মক্ষেত্রে কোনো নতুন পদ প্রাপ্তি কিংবা পদোন্নতির যোগও আসতে পারে। আজ বৃষভ রাশি সম্পূর্ণ দিন বসের সুনজরে থাকবেন। কর্মক্ষেত্রে আজ উন্নতির যোগ রয়েছে বৃষভ রাশির। মকর রাশির আজ কোনো আকাঙ্ক্ষিত বস্তু ক্রয় করার দিকে মন ঝুঁকতে পারে এবং তার দরুন কিছু অর্থ খরচ হতেই পারে। কিন্তু আজ মকর রাশির উচিত ভবিষ্যতের দিকে তাকিয়ে সঞ্চয় করে রাখার। এছাড়া আজ মীন রাশির হঠাৎ ধনহানির সম্ভাবনাও রয়েছে, অর্থাৎ আচমকা কোনো জায়গায় কোনো খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা আজ মীন রাশির প্রবল। এছাড়া কায়িক পরিশ্রম আজকে বেশি হতে পারে মীন রাশির, অর্থাৎ শরীরের এনার্জিও ব্যয় হতে পারে। এছাড়া কারোর সাথে কোনো ঝামেলার দরুন কিছুটা সময় নষ্ট হওয়ার সম্ভাবনাও রয়েছে। এবার আলোচনা করে নিই আজকের কিছু অশুভ সময় নিয়ে। তার মধ্যে প্রথম রাহুকাল সকাল 10টা বেজে 20 মিনিট থেকে সকাল 11টা বেজে 39 মিনিট পর্যন্ত। এই রাহুকালে কোনো নতুন কাজের সূচনা করা থেকে বিরত থাকাই উচিত। গুলিককাল সকাল 7টা বেজে 40 মিনিট থেকে সকাল 9টা পর্যন্ত। বারবেলা সকাল 9টা থেকে সকাল 10টা বেজে 20 মিনিট পর্যন্ত। কালবেলা সকাল 10টা বেজে 20 মিনিট থেকে সকাল 11টা বেজে 39 মিনিট পর্যন্ত। এবার আলোচনা করে নিই আজকের কিছু শুভ মুহূর্ত নিয়ে। তার মধ্যে প্রথম ব্রহ্ম মুহূর্ত ভোর 4টে বেজে 45 মিনিট থেকে সকাল 5টা বেজে 33 মিনিট পর্যন্ত। এই ব্রহ্ম মুহূর্তে ঈশ্বরের নাম জপ, ধ্যান, আরাধনা করার জন্য আদর্শ সময়। অভিজিৎ মুহূর্ত সকাল 11টা বেজে 18 মিনিট থেকে দুপুর 12টা পর্যন্ত। এই অভিজিৎ মুহূর্তে আপনি যে কোনো শুভ কাজের সূচনা করতে পারেন, কিন্তু কোনো বড় মুহূর্ত করতে গেলে আপনাকে আপনার জন্মকুণ্ডলী বিশ্লেষণ করিয়ে মুহূর্ত নির্ধারণ করাই উচিত। অমৃতকাল রাত্রি 1টা বেজে 1 মিনিট থেকে রাত্রি 2টো বেজে 38 মিনিট পর্যন্ত। এছাড়া আরও কিছু শুভ সময় রয়েছে, সেগুলি হলো সকাল 7টা বেজে 40 মিনিট থেকে সকাল 9টা পর্যন্ত, সকাল 11টা বেজে 39 মিনিট থেকে দুপুর 12টা বেজে 59 মিনিট পর্যন্ত। আজ কোনো যাত্রা শুরু করার শুভ মুহূর্ত সকাল 6টা বেজে 21 মিনিট থেকে সকাল 7টা বেজে 40 মিনিট পর্যন্ত। এছাড়া দুপুর 3টে বেজে 38 মিনিট থেকে বিকেল 4টে বেজে 57 মিনিট পর্যন্ত। আজ দিশাশূল পশ্চিম দিকে রয়েছে, তাই পশ্চিম দিকে কোনো বিশেষ প্রয়োজনে যাত্রা এড়িয়ে চলাই উচিত। গোধূলি মুহূর্ত বিকেল 4টে বেজে 57 মিনিট থেকে বিকেল 5টা বেজে 24 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 1টা বেজে 25 মিনিট থেকে দুপুর 2টো বেজে 8 মিনিট পর্যন্ত। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের বিস্তৃত এবং সঠিক পঞ্চাঙ্গ এবং আজকের কিছু শুভ অশুভ সময়। আলোচনাটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।